অন্যদিকে Suvendu Adhikari jalpaiguri হাসপাতাল চত্বর থেকে সাংবাদিক বৈঠক করছেন, সরাসরি নজর রাখবো সেদিকে।
বিট্টু, শুভেন্দুকে বলার চেষ্টা করতে হবে। না না,
Suvendu Adhikari তিনি গেছেন jalpaiguri হাসপাতালে, যারা আহত হাসপাতালে ভর্তি তাদের সঙ্গে কথা বলেছেন তিনি। হাসপাতালে পরিকাঠামো নিয়ে প্রশ্ন তুলেছেন Suvendu Adhikari, কি বলেছেন শোনাবো।
ওই হসপিটালে থাকলে অনেকের হাত পা জুড়বে না, যা হাত পা ভেঙেছে, কিচ্ছু নেই ওখানে। গোটা উত্তরবঙ্গে একটা নিউরো সার্জন নেই, যাদের নার্ভের বা নিউরোতে চোট হয়েছে। গোটা উত্তরবঙ্গ started from Malda up to Alipurduar, এদিকে হিল, একটা নিউরো সার্জন নেই। তেরো বছরে উত্তরবঙ্গের নিউরো কিভাবে নিউরো সার্জনের প্রয়োজনীয়তা আজকে সবাই জানে। যার টাকা আছে নেউটিয়াতে যায়, আর যার টাকা নেই তাকে মারা যেতে হয়।
Suvendu Adhikari তিনি পৌঁছে গেছিলেন jalpaiguri হাসপাতালে, সেখানে গিয়ে যারা আহত তাদের সঙ্গে কথা বলেন, আহতদের পরিবারের লোকজনের সঙ্গে কথা বলেন এবং তারপরে হাসপাতালে পরিকাঠামো দেখে ক্ষোভ উগরে দেন তিনি। পরিকাঠামো নিয়ে প্রশ্ন তোলেন তিনি, কি বলেছেন আমরা শুনিয়েছি। সায়ন্ত আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী সায়ন্ত। সবকটা রাজনৈতিক দলই মোটামুটিভাবে এই ইস্যুটাকে নিয়ে তেরেপুরে ময়দানে। Suvendu Adhikari পৌঁছে গেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল পৌঁছে গেছেন।
একদম শুভজিৎ, দেখো গতকাল রাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখা গিয়েছিল jalpaiguri সুপার স্পেশালিটি হাসপাতালে আসতে। আজকে রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari আসছেন এবং তিনি এই যারা ভর্তি হন তাদের সঙ্গে কথা বলেন। তবে বেশ কিছু ক্ষেত্রে তিনি প্রশ্ন তুলেছেন রোগীদের পরিষেবা, রোগীরা যে পর্যাপ্ত পরিষেবার ক্ষেত্রে কিছু ক্ষেত্রে বঞ্চিত হচ্ছে সেই বিষয়ে কিন্তু তিনি প্রশ্ন তোলেন এবং এই ব্যাপারে তিনি নির্দিষ্ট জায়গায় জানাবেন বলেও জানিয়েছেন। তবে তার আসার পর তিনি বেশ প্রায় এক ঘন্টার কাছাকাছি তিনি এই jalpaiguri সুপার স্পেশালিটি হাসপাতালে ছিলেন। তিনি রোগীর পরিষেবা শুধু রোগীদের সঙ্গে নয়, যারা রোগীর আত্মীয় রয়েছে তাদের সঙ্গে পর্যন্ত কথা বলেন এবং সেই কথা বলার পর তিনি বেরিয়ে এসে যারা জানান যে এইখানে যে পরিষেবা পাওয়ার কথা তা পর্যাপ্ত নয়, সেই ব্যাপারটি তিনি আজকে মূলত দেখতে এসেছিলেন এবং রোগীদের সঙ্গে কথা বলে তিনি অনুধাবন করেছেন। তবে তিনি নামার পর কিন্তু এক বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়, কারণ তিনি যখন ঢুকেছিলেন তখন চার পাঁচজন যুবক আচমকা এসে দাবি করতে থাকে যে ওপিডির গেট খুলে দিতে হবে। তখন পুলিশ তাদেরকে বলে যে ওপিডির গেট এখন খোলা যাবে না, কারণ শুভেন্দু অধিকারী ঢুকেছেন, আপনার জন্য এমার্জেন্সি গেট খোলা রয়েছে, এমার্জেন্সি গেটে ঢোকার জন্য। কিন্তু তারা তারা এমার্জেন্সি গেটে ঢুকতে চাননি, সেই নিয়ে বিক্ষোভ শুরু হয়। Suvendu Adhikari যখন বেরোতে যান তখন শুভেন্দু অধিকারীকে লক্ষ্য করেও ওই চার পাঁচজন যুবক চরম বিক্ষোভ দেখানোর চেষ্টা করে, যদিও পুলিশের তৎপরতায় অপ্রীতিকর ঘটনা এড়ানো গিয়েছে। Suvendu Adhikari তাদের বলেন, তাদেরকে চুপ করতে বলেন, তারপরে তারা কিন্তু বিক্ষোভ দেখাতে থাকেন। এরপর সাধারণ অন্যান্য রোগীর পরিজনরা এগিয়ে আসেন শুভেন্দু অধিকারীর সামনে, তাদের সঙ্গে শুভেন্দু অধিকারী কথা বলেন এবং পাশে থাকার আশ্বাস দিয়ে তিনি এখন যেখানে বিপর্যয় ঘটেছে সেখানে যাচ্ছেন। শুভজিৎ।
ধন্যবাদ সায়ন্ত। এদিকে জলপাইগুড়িতে রাজ্যপাল দুর্গত এলাকা পরিদর্শন, মৃত এবং আহতদের পরিবারের সঙ্গে সাক্ষাৎ, দুর্গতদের পাশে থাকার বার্তা, দুর্ঘটনাস্থল পরিদর্শন করে পরবর্তী পদক্ষেপ করা হবে জানিয়েছেন রাজ্যপাল।
আমাকে গভর্নর ঢুকছে, রাজ্যপাল ঢুকেছে, কল করতে বলো আমাকে।
Funds crunch cannot happen because already all the states, not only Bengal, all the states are given an advance from the Central Disaster Response Fund. So funds will be there, but how to utilize it is up to the state government. Is that since the model code of conduct is in force, how far that will impact assistance being given under the Disaster Resource Response Fund. These are all issues which are to be taken up and tackled in the appropriate manner by the appropriate authorities.
Sir, Gourbanga. আমরা একই সঙ্গে দেখুন পাঁচটা ভিন্ন ছবি দেখাচ্ছি আপনাদের। আমরা দেখাচ্ছি tornado র সেই ছবল, সোশ্যাল মিডিয়ায় যে ছবি ভাইরাল হয়েছিল, দেখুন প্রথম ছবি আমরা দেখাচ্ছি। আমরা দেখাচ্ছি আহতদের পাশে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গতকাল রাতেই তিনি পৌঁছে যান নর্থ বেঙ্গল হাসপাতালে, আহতদের চিকিৎসা চলছে, সেই ছবি আমরা দেখাচ্ছি। ঝড়ে মৃত্যু, দেহ উদ্ধার, দেখুন কিভাবে গাছ পড়ে আছে, বিদ্যুতের খুঁটি উপড়ে পড়ে আছে, বেশ কয়েকটা জায়গায় বিদ্যুৎহীন এখনো এখনো পর্যন্ত, বেশ কয়েকটা জায়গায় যোগাযোগ ব্যবস্থা সেখানেও ব্যাঘাত ঘটেছিল। জলপাইগুড়িতে tornado র বলি পাঁচ। গতকাল ঝড়ে প্রথম বলি হন কোচবিহার মেখলিগঞ্জের বাসিন্দা। জলপাইগুড়ির সুকান্তনগরে গাছ চাপা পড়ে মৃত্যু হয়। চোখের সামনে ঝড়ের তাণ্ডব দেখে এখনো আতঙ্কে বাসিন্দারা।
আর এই সেই অভিশপ্ত জায়গা, এই যে দেখতে পাচ্ছেন যে গাছ, এই গাছ চাপা পড়ে কিন্তু গতকালকে গতকালকে যে বিধ্বংসী tornado হয়েছিল, সেই tornado তেই এই ডাল চাপা পড়ে মারা গিয়েছিলেন, মানে প্রথম মৃত্যুর খবর পাওয়া যায়। এই সেই অভিশপ্ত ঘটনাস্থল, যেখানে আমরা লক্ষ্য করলে কিন্তু দেখতে পারবো যে এখনও এই যে চাপ চাপ রক্ত কিন্তু এখনও পড়ে আছে। এই সেই গাছের ডাল, যেই ডাল চাপা পড়ে গতকালকে প্রথম মৃত্যুর খবর আমরা পাই। এরপর এখানে তৎপর হয় পুলিশ এবং প্রশাসন, এখান থেকে দেহ উদ্ধার করে মেডিকেল কলেজে পাঠানো হয়। তারপরে গতকালকে রাতে এখানে মুখ্যমন্ত্রী এসেছিলেন এবং ওই পরিবারের সাথেও দেখা করে দেখা করেছেন। Nileshwar Sanyal, T V nine Bangla, Sukantanagar, Jalpaiguri.
ভয়াল ঝড় প্রাণ কেড়ে নিয়েছে ময়নাগুড়ির সমর রায়ের। ঝড়ের সময় সে সম্বলটুকু বাঁচানোর চেষ্টা করছিলেন, সেই সময় হঠাৎই আঘাত, তারপরে মৃত্যু। শোকের ছায়া নেমে এসেছে গোটা গ্রামে। মৃতের পরিবারের সঙ্গে দেখা করে পাশে থাকার বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী।
ঝড়ের বলি jalpaiguri জেলায় পাঁচজন এখনো পর্যন্ত, এমনটাই খবর। আর সেই পাঁচজনের মধ্যে রয়েছেন jalpaiguri জেলার ময়নাগুড়ি ব্লকের মাধবডাঙ্গা দুই গ্রাম পঞ্চায়েতের সমর রায়। ঠিক সেই বাড়িতে আমি রয়েছি এবং সেই গতকালকে যখন tornado র তাণ্ডব চলছিল তখন নিজের শেষ সম্বলটুকু বাঁচাবার জন্য চেষ্টা করছিলেন তিনি। আর সেই সময় ঘর ভেঙে তার খুঁটি মাথায় পড়ে এবং মাথায় আঘাত লাগার পরেই তিনি সংজ্ঞাহীন হয়ে পড়েন এবং তাকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে এবং সেই খবর বাড়িতে পৌঁছানোর পরেই রীতিমতো শোকের ছায়া নেমে এসেছে, কান্নার রোল গোটা বাড়ি জুড়ে। রাতেই প্রশাসনিক কর্তারা বাড়িতে এসেছিলেন, তাদেরকে সান্ত্বনা দিয়ে গেছেন। তবে তাতে কি স্বজন হারানোর বেদনা ভুলতে পারবে পরিবার? কতদিনে স্বাভাবিক হয় গোটা এলাকার পরিস্থিতি, সেটাই এখন দেখার। জলপাইগুড়ির ময়নাগুড়ি থেকে Roni Chowdhury, T V nine Bangla.